আপনি কি অনেক কষ্ট করে কাজ করছেন, তবুও রিজিক বাড়ছে না? আপনি কি মনে করেন কারো রিজিক খুব বেশি আর আপনার কম? তাহলে শুনুন, আজকের এই কথা আপনার জীবনের রিজিকের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। রিজিক এক অদৃশ্য বিষয়, যার পিছনে প্রতিটি মানুষ সারা জীবন ছুটে চলে। কেউ ভাবে আমার ভাগ্যে রিজিক কম, কেউ ভাবে আমার চেষ্টা বিফল। অথচ কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো জীব নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভরশীল নয়। মানে হচ্ছে আপনি যতই ছোট হন, যত গরিব হন, যত অশিক্ষিত হন, আল্লাহ আপনার রিজিক আগে থেকেই লিখে রেখেছেন। রিজিক কখনো দেরি করে আসে, কিন্তু হারিয়ে যায় না। আপনার কাছে আজ যা নেই তা হয়তো আগামীকাল আপনার দরজায় কড়া নাড়বে। যেমন পোকামাকড়, পাখি, গাছ, এদের তো কেউ চাকরি দেয় না, এরা তো কোনো কাজ করে না, কিন্তু আল্লাহ তাদের জন্যেও রিজিক পৌঁছে দেন। তাহলে আপনি কেন সন্দেহ করবেন আপনার রিজিক নিয়ে? মূলত রিজিক কয়েকটি কারণে কমে যায়। এক, তওবা করুন ও গুনাহ পরিহার করুন। রিজিক আটকে যায় গুনাহর কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক গুনাহর কারণে কমে যায়। দুই, সলাত অর্থাৎ নামাজ কায়েম করুন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও ধৈর্যের সাথে তা আদায় করো। আমি তোমার রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দিই। তিন, সকাল সকাল রিজিকের জন্য বের হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালের সময়কে বরকত করো। চার, আবাবিলের মতো তাওয়াক্কুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করতে, তবে যেমন ভাবে পাখিরা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফেরে, তেমনি রিজিক পেতে। তাই রিজিক শুধু টাকা নয়, রিজিক হলো আপনার সুস্থতা, আপনার পরিবার, আপনার সুখ, আপনার ঈমান। তাই আল্লাহর উপরে ভরসা রাখুন। পৃথিবী আপনাকে যদি বঞ্চিত করে, আসমানের মালিক আপনাকে ফিরিয়ে দেবে না। আল্লাহ আপনার রিজিকে এবং সকলের রিজিকে বরকত দান করুক। আজকের আমরা যে ভিডিওর মধ্যে একটি দোয়া শেখাবো, এই দোয়াটিকে আপনারা নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত আসবে। অবশ্যই যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক করুনি, আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন অল করে এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। রিজিক বাড়ানোর জন্য এই দোয়াটিকে আপনারা নিয়মিত সকাল সন্ধ্যায় পাঠ করতে পারেন। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। যার সুন্দর অর্থ, আমাদেরকে রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। সুবহানাল্লাহ। এই দোয়াটিকে আপনারা অবশ্যই নিয়মিত পাঠ করতে থাকবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।